হ্যালো বন্ধুরা, আজ আমি আরেকটা নিরামিষ আপনাদেরকে সবজি বানিয়ে দেখাচ্ছি, সেটা হচ্ছে পেঁপের ডালনা। দেখুন, পেঁপের ডালনার জন্য আমি কি নিয়েছি। পেঁপে আলু আমি কেটে নিয়েছি ডুমো ডুমো করে, একটু ছোলার ডাল ভিজিয়ে নিয়েছি, আদা লঙ্কা পেস্ট করেছি, একটা টমেটো কেটে নিয়েছি, আর একটু ধনে পাতা দেবো। কড়াইয়ে তেলটা আমি গরম করে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে আমি একটু পাঁচফোড়ন দেবো, একটা তেজপাতা দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, এবারে আমি আলুগুলো ভেজে নেব। এই রান্নাটা খুব সিম্পল রান্না এবং সহজ পদ্ধতিতেই আমি বানাবো। রান্নাটা সবাই করেছে, কিন্তু যারা একদম নতুন রান্না করছে তারা এইভাবে যদি বানায় তো দেখবেন বানা শিখতেও পারবে আর রান্নাটা ভালো করে করতেও পারবে। আলুগুলো একবার উল্টে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁপেগুলো দিয়ে দেবো। পেঁপেগুলো একটু ভালো করে ভেজে নেবো যাতে পেঁপের কাঁচা গন্ধটা চলে যায়। আরেকবার উল্টে নেব। এরপর আমি ছোলার ডালগুলো যেগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। আমার পেঁপে আলু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার একে একে আমি সব মশলাগুলো দিয়ে দেবো। হাফ চামচ হলুদ গুঁড়ো দেবো, দেড় চামচ লবণ দেবো। যেহেতু এটা নিরামিষ সবজি একটু চিনি দিতেই হবে, তবে ভালো লাগবে খেতে। এক চামচের মতো জিরে গুঁড়ো দেবো, আদা লঙ্কার পেস্টটা দিয়ে দেবো, কেটে রাখা টমেটোটাও দিয়ে দেবো। সব ভালো করে একসঙ্গে সবজিটার সঙ্গে কষিয়ে নেবো। এবার আমি গ্যাসটাকে একটু হাই ফ্লেমে করবো।
হালকা একটু জল দিয়ে দেবো। সবজি থেকে আমার ভালো করে সবজির মশলাটা ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দেবো। অনেকে ছোলা দিয়েও পেঁপের ডালনা করে, কিন্তু আমি ছোলার ডাল দিয়ে রান্নাটা করছি। সেদ্ধ হওয়া পর্যন্ত বন্ধুরা অপেক্ষা করব, দশ মিনিটের মধ্যে ফিরে আসছি। দেখি আমার পেঁপেটা কতটা সেদ্ধ হয়েছে। প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার ওপর থেকে একটু গরম মশলা দিয়ে দেবো। যদি আপনারা ঘি পছন্দ করেন তো ঘিও দিতে পারেন, আমি আর ঘি দেবো না, গরম মশলা দিয়ে রান্নাটা করব। যারা ঘি খেতে পছন্দ করেন না তারা শুধু যদি এইভাবেও রান্নাটা করেন তাও টেস্টি হবে। অনেকে তো খান না, সেই সেই জন্য আমি রান্নাটা এমনিভাবেই করলাম। ধনে পাতা কুচোনোগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আরেকটা কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। যদি আমার ভিডিওগুলো সবাই দেখছেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আরও আপনাদেরকে এরকম সিম্পল ঘরোয়া রান্না দেখাতে পারি। আর আমার আরও ইন্টারেস্টও লাগবে যে আমার ভিডিওগুলো সবাই দেখছে, কিন্তু আমার সাবস্ক্রাইব যেহেতু দিচ্ছে না কেউ, তখন মনে হচ্ছে যে ভিডিওগুলো দেখছে কিন্তু সাবস্ক্রাইব পাচ্ছি না। আমি জোর করে বলবো না সাবস্ক্রাইব দিতে, যদি পছন্দ লেগে থাকে রান্নাগুলো তাহলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আরও আপনাদের সাপোর্টে এগোতে পারি, আরও না এরকম সিম্পল সিম্পল রান্না সবাইকে দেখাতে পারি, যাতে সবাই খেয়ে সুস্থ থাকে। কারণ এখনকার তো প্রায় মানুষ পেশেন্ট, অথচ রান্নাগুলো খেতে পারে না, সেই কারণেই এই রান্নাগুলো বানানো, যে হালকা মশলা হালকা তেলের রান্না এগুলো, যাতে কারোর কোনো অসুবিধা না হয়। দেখুন আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। এইভাবে এক একদম সিম্পল মশলাতে রান্না রান্না রান্নাটা যদি করেন তাহলে আপনারা সবাই খেতে পারবেন। যারা <clears throat> খুব রিচ রান্না পছন্দ করেন তাদের পক্ষেও এটা কোনো অসুবিধা হবে না খেতে। একবার বাড়িতে ট্রাই করুন আর এরকমভাবে বানান, গরম ভাতে খুব সুন্দর বা রুটি পরোটার সঙ্গেও ভালো লাগবে খেতে।
দারুণ একটা বন্ধুরা, দারুণ একটা সেন্ট উঠেছে সবজি থেকে। আমি আর একটু ঝোলটা মেরে নেবো, তাতে বেশ ভালো লাগবে সবজিটা। বন্ধুরা, এইরকম অবস্থাতে আমি নামিয়ে নেব। আমার পেঁপের সবজি বলুন, ডালনা বলুন, যা বলবেন বলুন, আমার রেডি হয়ে গেছে। এইরকমভাবে বাড়িতে যদি বানান, গরম ভাতে বা রুটি পরোটার সঙ্গে খুব সুন্দর খেতে লাগবে। যদি রান্নাটা বন্ধুরা আপনাদের ভালো লেগে থাকে, নতুন বন্ধু দিকেও বলছি বিশেষ করে, আর পুরোনো বন্ধুরা তো আমার সাপোর্টে আছেই, যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন, সবাই আমার পাশে থাকুন, প্লিজ সাপোর্ট করুন, যাতে আরও আপনাদেরকে এইভাবে হেলদি রান্না দেখাতে পারি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ঈশ্বরের কাছে এই কামনাই করি। ধন্যবাদ।